টয়োটা হাইস half pet half ceiling dual A C, দুই হাজার বিশের মডেল, মেটালিক কালার।
আসসালামু আলাইকুম জুনায়েদ ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু ভাই।
ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
গাড়ি তো দেখছি মাশাআল্লাহ অনেক গাড়ি কালেকশন আছে ভাই।
জি ভাই, এটা হলো আমাদের ভিতরের ব্রাঞ্চ, এখানে নতুন পুরাতন মিলেই থাকে।
হুম হুম
এখন যার যেটা পছন্দ হয় হি, কিন্তু পুরাতনগুলা নর্মালি আসলে আমি দেখি না, আমার এক ভাই আছে উনি পুরাতনগুলা দেখে।
হুম হুম
আর নতুন গাড়িগুলা যেহেতু নিয়ে আমি কাজ করি, নতুনগুলার বিষয়ে আমি কথাবার্তা বা যাই আলাপ আলোচনা করার আমি করি এই সে বিষয়ে।
হুম আপনিই করবেন। আচ্ছা যাক, আজকে তাহলে ভিডিওতে এই ভিডিওতে কোন গাড়িটা দেখাবেন?
ভাই মোটামুটি অনেকগুলো গাড়ি নতুন আসছে তো একটা একটা করে সবগুলা গাড়ি দেখাবো।
হুম
এট ফার্স্ট আমি বলবো আপনার এই গাড়িটা নিয়ে কথা বলি।
জি
এই গাড়িটা হলো, <clears throat> আপনি তো ভিডিও করেন যেহেতু বিভিন্ন শোরুমের বা আমাদেরও কন্টিনিউ ভিডিও করেন।
হুম
এই গাড়িটা হলো বর্তমানে মার্কেটের যারা গাড়ির business করে, আপনার ট্রান্সপোর্ট business, নর্মালি যারা একটা গাড়ি নিয়ে মার্কেটে মোটামুটি, তো ওইসব লোকদের জন্য এই গাড়িটা।
হুম হুম
এই গাড়িটা হলো ব্যবসার জন্য, মূলত ব্যবসার জন্য। এটা কিন্তু কারো পার্সোনালি ইউজের জন্য এই গাড়ি না।
ব্যবসার জন্য। হুম
এটা হলো আপনার টয়োটা হাইস half pet half ceiling dual A C. আপনার হাফ পেট হাফ সিলিং দুই ইসি ছাড়া আরেকটা আছে ফুল পেট ফুল সিলিং দুই ইসি, যেটা ফুল পেট ফুল সিলিং এটার দাম বর্তমান মার্কেটে অনেক হাই ভাই।
হুম
ওই গাড়িটা নিয়ে সবাই ব্যবসা করার মতন সামর্থ্য সবার নাই।
হুম
যাদের মনে করেন কি দশ পনেরো লাখ টাকা বাজেট আছে, দশ পনেরো লাখ টাকার ভিতরে একটা গাড়ি নিয়ে business করতে চা ব্যাংক সাপোর্ট নিয়ে, আমার গাড়ির দাম ধর দশ পনেরো লাখ টাকা না, গাড়ির দাম আপনার তিরিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা, কিন্তু পনেরো লাখ টাকা বাজেট থাকলে এই গাড়িগুলো মূলত নিতে পারে, বাকিটা আমরা ব্যাংক থেকে সাপোর্ট দিয়ে থাকি।
হুম হুম
তার জন্যই বললাম যে এই গাড়িটা যারা ট্রান্সপোর্ট business করার স্বপ্ন দেখে বা শুরু করতে চায় ওদের জন্য এটা। এটা হলো দুই হাজার বিশের মডেল, মেটালিক কালার, অনেকে সিলভার কালার বলে, বাট আগের সিলভার কালার বর্তমানে সিলভার কালারের মধ্যে মোটামুটি ভালো গ্যাপ আছে। এখন সিলভারটা আগের চেয়ে একটু ডিপ টাইপের হয়, তাই আমরা অনেক সময় এটা মেটালিকও বলি। এটা দুই হাজার বিশের মডেল, নিউ শেপ। হ্যাঁ, নিউ শেপ।
নিউ শেপ।
নিউ শেপের মধ্যে আসলে আহামরি কোনো পার্থক্য নাই। বড় পার্থক্য হলো নিউ শেপের আপনার এই লুকিং গ্লাসগুলো আপনার আগের চেয়ে একটু বড় থাকে স্কোয়ার ক্যাটাগরির, আগেরগুলো তো রাউন্ড শেপ, স্কোয়ার ক্যাটাগরির। এটা হলো দুই হাজার বিশের মডেল নিউ শেপ। আপনি ফ্রন্ট সাইডটা একটু আসেন, ফ্রন্ট সাইডটা দেখাই। যেহেতু আপনার এটা হাফ পেট হাফ সিলিংয়ের গাড়ি, সুপার জেলের মতন এত অ্যাট্রাকটিভ বা গর্জিয়াস যে থাকবে তা না। তারপরে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক কিছুই আছে। যেমন এটার ফ্রন্ট সাইডে আপনার সেন্সরের যে অপশনটা, সেন্সর আছে, যেহেতু বিশের মডেলের সেন্সর দিয়ে দিছে, এটা আপনার ইমার্জেন্সি সেন্সরের কাছে এটা করবে। পাশাপাশি এখানেও সেন্সর আছে, এই যে।
হুম
দ্বিতীয়ত হলো এটার ফগলাইটটা আসে নাই। হ্যাঁ, ফগলাইটটা আসে নাই, ফগলাইটটা লাগাইলে গাড়ির লুকিংটা অনেকটাই চেঞ্জ হবে।
হুম হুম
কিন্তু আমি ভিডিওর মাধ্যমে বলে দেই, যদি কেউ গাড়িটা নিতে চায় বা কনফার্ম করে, আমাদের পক্ষ থেকে আলোচনা সাপেক্ষে ফগলাইটটা আমরা লাগাই দিব, দিয়ে দিব, অনেক ভালো লাগবে।
হুম
আর তাছাড়া যে হেডলাইটগুলো আসছে অরিজিনাল জাপানিজ হ্যালোজিন, এগুলোও ভালো। এটা আলো হবে লাল আলো। যদি কেউ চায় যে এটা আলোটা সাদা করে নিবে, তাহলে এটা শুধু বাল্বটা চেঞ্জ করলে এটা সাদা আলো হয়ে যাবে।
লাল লাল হবে। হুম
কিন্তু এইগুলা যেহেতু অরিজিনাল জাপানিজ লাইট, এইগুলা আপনার লংজিভিটি বা অনেক টেকসই হবে।
চেঞ্জ করার দরকার নাই।
হ্যাঁ, অনেক টেকসই হবে। অনেকে আবার পছন্দ করে এই যে চোখের মতন যেগুলা, অনেকে প্রজেকশন বলে, অনেকে এলইডি বলে, আপনার এই নর্মাল গাড়িগুলোর মধ্যে নর্মালি আপনার প্রজেকশন বা এলইডি আসে না, এটা লোকালে আপনি চাইলে লাগাই নিতে পারবেন, তখন হয় কি গাড়ির লুকিংটা আরও সুন্দর হবে, কিন্তু এটা আপনারা নিজেরা করে নিতে হবে।
হুম
আর যদি বলেন আমরা করে দিব, তো এটা আলোচনা সাপেক্ষে, এটার জন্য আমাদের কোস্টিং প্লাস মাইনাস হবে, ওই ক্ষেত্রে হয়তো বা দামটা একটু বাড়তে পারে।
হুম
আর যদি আপনারা করে নেন, আপনাদের ব্যক্তিগত ইস্যু, এটা কোনো বিষয় না।
আচ্ছা।
পাশাপাশি আপনার অটো লুকিং গ্লাস আছে, তা তো দেখতে আছেন।
হুম হুম
এই পাশে আসেন,
জি
একটা মজার বিষয় হলো বর্তমানে মার্কেটের মধ্যে ম্যাক্সিমাম কাস্টমারই আপনার কালো সিলিংয়ের গাড়ি চাই, বুঝছেন?
হুম হুম
কালো সিলিংয়ের গাড়ি, আর কালো সিলিংটা নর্মালি আপনার ইয়াতে হয়, সুপার জেলের মধ্যে কিছু কিছু গাড়িতে কালো সিলিং হয়।
হুম
এই পাশে না, এটা যেহেতু হাফ পেটের গাড়ি, এই সাইডে আপনার লেয়ার থাকবে না, আপনি জাস্ট এই সাইডটা আপনি ফোকাস করেন।
হুম
একটু পিছনে আসেন, এই তো এখানে এটা হলো দুই লিসির অপশন, কিন্তু সিলিংটা কালো।
হুম হুম
আপনার কম বাজেটের মধ্যেও কালো সিলিংয়ের গাড়ি আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমরা দিতে পারতেছি।
হুম হুম
হ্যাঁ, এটা হলো আপনার হাফ পেট হাফ সিলিং দুই এসি, আপনার এই এসি এবং সিলিং আপনার কালোর মধ্যে নিতে পারতেছেন।
রয়েল এসি। হুম
আপনি সুপার জেল হইলে যে কালো নিতে পারবেন তা না, আমরা চেষ্টা করছি আপনাদেরকে হাফ পেটের ভিতরেও কালো সিলিং দেওয়ার জন্য।
একটু ড্যাশবোর্ডটা একটু দেখাই দেন।
হ্যাঁ, ডেস্কবোর্ডের ক্ষেত্রে আসি, আপনার নর্মালি এটা চাবি স্টার্টের গাড়ি, এবং আরেকটা বিষয় হলো এটা হলো মূলত চোদ্দো জনের, ড্রাইভার সহ আঠারো জনের সিটের ক্যাপাসিটি এখানে আছে।
হুম হুম আঠারো জন বসতে পারবে।
হ্যাঁ, আঠারো জন বসতে পারবে। এটা আপনার ডিভিডি ব্যাক ক্যামেরা অপশনগুলো আছে, ডিভিডি তো আসি, এটা ব্যাক ক্যামেরা আছে, ব্যাক ক্যামেরার মাধ্যমে চাইলে আপনি
হুম
সিলিং করতে যাবেন, তখন এই ক্যামেরাটা কাজে আসবে, এটা করতে পারবেন।
হুম
পাশাপাশি এটার এসি অপশনগুলা আপনার সুপার জেলের মধ্যে আপনার সফট টাচের হয়, যেহেতু এটা আপনার নর্মাল প্যাকেজের বা হাফ প্যাকেজের গাড়ি, এটা এসিগুলো আপনার ভলিউম সিস্টেমে, এটা ভলিউম সিস্টেমে আপনি এটা ইউজ করতে হবে।
হুম হুম
এই হলো বিষয়। আর একটা বিষয় হলো এই যে সিটিং অপশনটা, আপনার সুপার জেলের মধ্যে সামনে একজনের বেশি দুজন বসার কোনো অপশন নাই, কিন্তু এই গাড়িটার ভিতরে আপনার সামনে ড্রাইভার ছাড়াও আর দুইজন বসতে পারবে।
হুম দুইজন বসতে পারবে।
তার জন্যই বললাম এটা ট্রান্সপোর্ট business এর জন্য পারফেক্ট গাড়ি, কারণ এই গাড়িগুলো যারাই নেয় ওরা চেষ্টা করে একসাথে দশজন বারো জন তেরো জন চোদ্দো জন লোকজন মুভিং করা যায়।
হুম পারফেক্ট গাড়ি। হুম
তখন আপনার গাড়ির ভিতরে যখন সিটিং ক্যাপাসিটি একটু বেশি থাকবে তখন এই গাড়িগুলোর চাহিদা একটু বেশি হয়।
হুম
তাই বললাম এই গাড়িগুলো হলে ড্রাইভার ছাড়াও আপনারা চোদ্দো জন ট্রান্সপোর্ট করতে পারবেন, এটা হলো বিষয়।
হুম
তাছাড়া এটার ভিতরে আসলে ডিসক্রিপশন অনেক কিছু দেওয়ার মতন এটার ভিতরে অত অপশন দেয় নাই, যেহেতু হাইস গাড়ি।
হুম
তারপর আপনার সানভাইজার দেওয়া আছে, আপনার যখন গাড়ি ড্রাইভ করবে রোদের সমস্যা করলে তখন সানভাইজারটা ইউজ করতে পারবে।
হুম
সিলিংয়ের উপরে লাইট আছে, এই যে লাইট সিস্টেম আছে, এটা দেওয়া আছে, এটা করতে পারবেন।
হুম হুম
পাশাপাশি পিছনের সাইডটা একটু দেখাই।
হুম
এটা গাড়িটা আসছে আমার দুই দিন হয়েছে, আমরা গাড়ি এখনো রেডি করি নাই, ভিতরটা সবটাই ফাঁকা, হ্যাঁ পুরোটাই ফাঁকা।
হুম পুরোটাই ফাঁকা।
এটার মধ্যে তিন সিরিয়ালের সিট আছে, তিন সিরিয়ালের সিট আমরা আমাদের গোডাউনে আছে, যদি কেউ গাড়িটা নিতে চায় বা কনফার্ম করে তাহলে আমরা সিটগুলো দিয়ে দিব।
হুম
হ্যাঁ, এই যে ব্যাক সাইডের অপশন তো দেখতে আছেন, এই যে ক্যামেরার কথা বললাম, ব্যাক সাইড ক্যামেরা এই যে এখানে আছে, হ্যাঁ ব্যাক সাইড ক্যামেরা আছে।
আচ্ছা, এই যে ক্যামেরা। হুম
একটা বিষয় হলো এই গাড়িটা যদি কেউ চা ডেকোরেশন করে সুপার জেলের লুকে আনবে, এটাতে কিছু কিছু কাজ করলে কিন্তু সুপার জেলের লুক চলে আসবে, কিন্তু গাড়ি তো সুপার জেল হবে না, কিন্তু চাইলে এটা কিছু ডেকোরেশনের কাজ করে সুপার জেলের লুক আনতে পারবে।
হুম লুক চলে আসবে। হুম লুকটা আনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইডটা, আপনার সিলিং এর লাইটের সব কিছু ওকে আছে।
হুম হুম
শুধু আপনারা সিটগুলো সিটিং করে সিট কাভার ফ্লোর কার্পেটিং করলে মোটামুটি গাড়ির ভিতর একদম ফুল কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ কমপ্লিট।
ফুল কমপ্লিট।
সিলিং আর কাজ কোনো কিছু করার অপশন নাই। যদি কেউ এটার ফুল সিলিং করতে চায় লোকালে, এটা হচ্ছে পরের ওনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু এই গাড়িগুলা আপনার কম টাকার ভিতরে ভালো business করার অপশন এবং সুযোগ আছে।
হুম আচ্ছা, এটা কত মডেল বললেন?
এটা বাই বিশের মডেল। এটা ছাড়াও আমাদের কাছে সাদা কালারের আছে, মোটামুটি আপনার চার পাঁচটা ঢাকায় আছে আমাদের সাদা এবং সিলভার মিলাইয়া, আর কোডে চার পাঁচটা আছে, মানে টোটাল সাত আটটা গাড়ি আছে টোটাল আমাদের কাছে।
বিশের মডেল। হুম হুম এটার প্রাইস কীরকম দেবে?
এগুলো প্রাইস রেঞ্জ তো ভাই বললাম না অনেক কম। এগুলার প্রাইস রেঞ্জ আমি আপনাকে বলে দিই, এটা আপনার তেত্রিশ পঞ্চাশ থেকে চৌত্রিশ পঞ্চাশ, হ্যাঁ তেত্রিশ পঞ্চাশ থেকে চৌত্রিশ পঞ্চাশের মধ্যে ফুল পেট আরে half paid half ceiling complete গাড়ি নিতে পারবে।
হুম তেত্রিশ পঞ্চাশ থেকে চৌত্রিশ পঞ্চাশের মধ্যে নিতে পারবে।
শুধু যারা নিবে তাদের কাজ হলো গাড়িটার ভিতরে কিছু ডেকোরেশনের কাজ করা, যদি সিএনজি করে সিএনজি করবে আর রেজিস্ট্রেশন করবে, মোটামুটি গাড়ি কমপ্লিট।
দেখা যায় পনেরো লক্ষ টাকা দিলে বাকিটা লোন করে দিতে পারবেন।
এই গাড়িটার ক্ষেত্রে এই গাড়িটার ক্ষেত্রে পনেরো লক্ষ টাকা দেওয়া লাগবে না। এই গাড়িটার ক্ষেত্রে আমাদেরকে আপনার বারো লক্ষ টাকা দিবে।
টোটালে পনেরো লক্ষ টাকা বাজেট রাখতে হবে,
হ্যাঁ হ্যাঁ টোটাল লক্ষ বারো পনেরো লক্ষ টাকা বাজেট থাকলে এই গাড়িটা ওনারা নিতে পারবে কমপ্লিট, মানে পনেরো লক্ষ টাকার বিনিময়ে গাড়িটা ওনারা রাস্তার মধ্যে চালাইতে পারবে।
নিতে পারবে কমপ্লিট, রাস্তার মধ্যে চালাইতে পারবে।
হ্যাঁ, দেখা গেছে কি আমাদেরকে আমাদেরকে দশ এগারো থেকে বারো লক্ষ টাকা দিবে, আর বাকিটা ওনার কাগজ, সিএনজি, ডেকোরেশন এগুলোর জন্য নিবে।
আচ্ছা, আর বাকিটা লোনে সুবিধা করা যাবে, এই জন্য খরচ হবে,
আর বাকি যে টাকাটা আছে ওই টাকাটা আমরা ব্যাংক থেকে লোন পারপাস আমরা ব্যবস্থা করাই দিব।
ব্যবস্থা করে দেবে,
হ্যাঁ, আমরা সাপোর্ট দিব, বাট যারা গাড়ি নিবে ওনাদেরও ডকুমেন্টস কিছু দিতে হবে, আর যেগুলো শর্টেজ থাকবে এগুলো আলোচনা সাপেক্ষে আমাদের যে প্রতিনিধি ওইটা রেডি করে নিবে, এই আর কি।
কিছু ডকুমেন্টস থাকতে হবে, রেডি করে নেবে,
না, আশা করি যারা দেশে কি করবেন, অনেকেই বাই আছে বিদেশে থাকেন, বিদেশ থেকে দেশে আসছেন, ওনার কাছে দশ পনেরো লাখ টাকা আছে, কি করবেন কি করবেন বিদেশে যেতে চাচ্ছেন না, ওনারা যদি আশা করি এই ট্রান্সপোর্ট business টা শুরু করতে পারেন, এটা আপনার ভবিষ্যতের জন্য অনেক ভালো সিদ্ধান্ত হবে এটা। কারণ বর্তমানে এটা এটা business টা করে অনেকে ভালো অবস্থায় আছে, একটা গাড়ি কিনে একজনের দুইটা তিনটা গাড়ির মালিক হয়ে গেছে এই দু তিন বছরের মধ্যে।
ভালো সিদ্ধান্ত হবে। হুম
আর আমরা তো আছি, আমরা গাড়ি দিয়ে আপনাদেরকে সাপোর্ট দিচ্ছি, ব্যাংক থেকে আপনাদেরকে সাপোর্ট দিচ্ছি। তারপরে আপনি একটা গাড়ি নিয়ে গেলে গাড়ির ফিউচারে যে কোনো ধরনের প্রবলেম হইতে পারে, আমাদের সাথে আপনার কমিউনিকেশন থাকবে, আমরা আপনাদেরকে গাড়ি এগেনিস্টে ওয়ারেন্টি গ্যারান্টি কিছু দিয়ে দিব, বিভিন্ন রকম সার্ভিস অপশন আছে, আপনারা ফোন দিলে আমি আমাদের জায়গা থেকে আপনাদেরকে হেল্প করব। আশা করি একটা গাড়ি নিয়ে আপনি দুই চার পাঁচ বছর চালাইলে আপনার সামর্থ্য হয়ে যাবে।
হুম
আশা করি এদিক সেদিক ঘোরাঘুরি না করে আপনারা চেষ্টা করবেন টাচমোস বিজনেসটা শুরু করার জন্য। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিজনেসটা আপনি করতে পারবেন, কারণ বর্তমানে এটার চাহিদা হিউজ।
করতে পারবেন। আচ্ছা, তাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।